স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই নাটককৃত মিটিং আমাদেরকে সবসময় নিয়ে গিয়ে কথা বলে একটা, ওখানে গিয়ে দেখি আরেকটা। আপনারা জানেন আমাদের সাথে আজকে মিটিং হওয়ার কথা ছিল স্বাস্থ্য উপদেষ্টার, কিন্তু ওখানে গিয়ে আমাদের সাথে মিটিং করে সচিবগণ। তারপরে আমাদের যে নোট অফ ডিসকাশন লিখছে সেখানে সিগনেচার করে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। এই যে নাটক, এই নাটকে আমরা সেই নোটস অফ ডিসকাশন প্রত্যাখ্যান করে আমরা আমাদের এই শিক্ষার্থীদেরকে যারা পেটুয়া বাহিনী আওয়ামী লীগের দোসর এখনো পুলিশ লীগের ভিতরে রয়ে গেছে, এই পুলিশ লীগকে আমরা শিক্ষার্থীরা যতদিন না পর্যন্ত এই বাংলাদেশ থেকে পুলিশ লীগ তাড়াতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের সকল কর্মসূচি আমরা যেভাবে বৈষম্যবিরোধী আন্দোলনের সাথে জড়িত থেকে আমরা দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান করেছি, সেইভাবে আমরা এই পেটুয়া পুলিশ বাহিনীকে আমরা ঠিক করবো ইনশাআল্লাহ। আমরা আরো বলতে চাই, আমাদের এই নিরস্ত্র এবং সাদা আপ্রন, যারা আজকে সাদা আপ্রন লাল করেছে তাদেরকে বাংলার জমিনে তাদেরকে কঠিন জবাব দিতে হবে। আমার ভাইয়ের গায়ের আপ্রন আজকে লাল হয়েছে, আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমি প্রিয় দেশবাসীকে বলতে চাই, আমরা একটি যৌক্তিক ও ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন করছি। সেই আন্দোলনে আমার শিক্ষার্থীরা, আমাদের শিক্ষার্থীরা প্রেস ক্লাবে অংশগ্রহণ করতেছিল, সেখানে পেটুয়া পুলিশ বাহিনী আমাদেরকে মেরে, আমাদেরকে ছত্রভঙ্গ করে আমাদের কিছু ভাইয়ের দাঁত ভেঙে পড়ে গেছে, কিছু ভাইয়ের হাত ভেঙে গেছে, কিছু ভাইয়ের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে গুরুতর আহত হয়ে গুরুতর আহত হয়ে তারা হাসপাতালে ভর্তি। আমাদেরকে অনেককে কি আমাদের অনেক বোনদেরকে, আমাদের অনেক মেয়ে বোনদেরকে পুলিশ বাহিনী যেভাবে মেয়েদেরকে আক্রমণ করছে, এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমি আমাদের চার দফা যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবিটি হচ্ছে, আমাদের চার দফা যৌক্তিক দাবিটি হচ্ছে আমাদের নিয়োগ দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে নিয়োগ বন্ধ। আমরা আমাদের উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে আমরা নিয়োগ চাই। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম, কোর্সের নাম সহ অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম সংশোধন করতে হবে। আমাদের তিন নম্বর যে দাবি, সে দাবি হচ্ছে আমাদের উচ্চশিক্ষা। আমাদের সকলের উচ্চশিক্ষা থাকলেও আমাদের উচ্চশিক্ষা নাই, এই উচ্চশিক্ষার ব্যবস্থা করা। আর আমাদের আরেকটি দাবি হচ্ছে প্রস্তাবিত অ্যালাইড হেলথ বোর্ড বাতিল করে নতুন মেডিকেল এডুকেশন বোর্ড গঠন সহ নৈতিকতা আইন পরিবর্তন করে মেডিকেল এডুকেশন বোর্ড গঠন করা। এই যৌক্তিক চার দফা দাবিতে আমাদেরকে যেভাবে আজকে এখানে হতাহত করলো, এর জবাব, এর এর বিচার সবাইকে দিতে হবে। আমরা এখন আমাদের সকল শিক্ষার্থীদের নিয়ে আমরা এখন শহীদ মিনারে অবস্থান করব। আমাদের পরবর্তী সিদ্ধান্ত হলে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে দেশবাসীকে মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী কর্মসূচি আমাদের যখন যে সিদ্ধান্ত নেব আমরা সেখানে জানিয়ে দেব। আর আজকে সারা দেশে আমাদেরকে যে মারছে, সারা দেশে আজকে মশাল মিছিল, আমরা এখান থেকে মশাল মিছিল ঘোষণা করছি। সারা বাংলাদেশে সকল জেলা শহর, সকল উপজেলাতে আজকে মশাল মিছিল হবে।
আমরা আমাদের আলটিমেটাম অনুযায়ী সংবাদ সম্মেলনের মাধ্যমে আজকে আমাদের যে শাহবাগে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, সেই কর্মসূচি অনুযায়ী আমরা শাহবাগে অবস্থান করছিলাম। আপনারা নিশ্চয় জানেন, এবং একটি টিম আমরা মন্ত্রণালয় স্বাস্থ্য উপদেষ্টা একান্ত সচিবের মাধ্যমে গিয়ে বসি। বসার পরে আমাদের শিক্ষার্থীরা প্রেস ক্লাবে অবস্থান গ্রহণ করার জন্য যায় এবং আমাদের শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা চালানো হয়। আমরা এই হামলা চালানোর বিরুদ্ধে আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট জন শিক্ষার্থী আহত হয়েছে, গুরুতর আহত, এবং অনেকে হাসপাতালে এখনো ভর্তি আছে। আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এই যে পুলিশ আমাদের উপর অতর্কিত হামলা করছে। আমি জানি না যে ফ্যাসিস্ট সরকারের আমলে যে পুলিশগুলো ছিল, হয়তো তারা যেভাবে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের ভাইদের উপর হামলা করেছিল, আমি আবারও তাদের প্রতি তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমরা আমরা আমাদের মন্ত্রণালয়ে বসে আমাদের আগের মতো একটি আশ্বাসের লিখিত দিয়েছে এবং তারা আমাদের নিয়োগের বিষয়ে তিন দিন সময় নিয়েছে এবং আমাদের অন্য তিন দফা দাবির কোনো সেইভাবে সুরাহা দেয়নি, নির্দিষ্ট টাইম বেঁধে দেয়নি। সেজন্য আমরা এই ঢাকা থেকে আমরা আমাদের এই চার দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই ঢাকা থেকে আমরা আমাদের অবস্থানে আমরা ফেরত যাব না, আমরা এই ঢাকায় অবস্থান করব। আমরা আজকে এখান থেকে আগামীকাল বারোটা পর্যন্ত আমরা শহীদ মিনারে অবস্থান করব এবং যদি এই শহীদ মিনার থেকে আমাদের এই শান্তিপূর্ণ অবস্থানের ভিতর দিয়ে যদি আমাদের চার দফা দাবি না মানা হয় তাহলে আমরা আন্দোলন অন্বেষণ যেতে বাধ্য হব। আমরা এখন এখান থেকে আমরা শহীদ মিনারে যাব আমাদের আহত শিক্ষার্থী ভাইদের নিয়ে এবং আমরা সকলে, এবং আগামীকালকে আমাদের আগামীকাল বারোটা পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি আলটিমেটাম অনুযায়ী শান্তিপূর্ণভাবে, এবং আগামীকাল বারোটার বারোটার ভিতরে যদি আমাদের এই দাবিগুলো না আদায় করে তা আমরা তাহলে আমরা আমরা অন্বেষণ হয়তো স্বাস্থ্য মন্ত্রণালয়মুখী করতে পারি। ধন্যবাদ সকলকে। আমাদের গুরুতর আহত হয়েছে সাঁইত্রিশ জন গুরুতর আহত হয়েছে এবং মোট আহতের সংখ্যা একশো বিশ জন। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের নিয়োগের বিষয়ে তিন দিন সময় নিয়েছে এবং একটা নোট অফ ডিসকাশন দিছে, কিন্তু আমাদের অন্য বাদ বাকি দাবিগুলো নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়নি। এ যে আলোচনা হয়েছে এরকম আলোচনা আমরা বিগত দিন আগেও অনেকবার দেখেছি এবং হয়েছে। এখন আমরা ডিজার্ভ করতেছি আমাদের এই চার দফা দাবি নিয়ে তারা প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আমরা এই ঢাকা কেন্দ্র থেকে আমরা মুভ করবো না কোথাও। প্রশাসন কেন লাঠিচার্জ করছে আমরা এটা জানি না। আমাদের শিক্ষার্থী ভাইরা তারা হচ্ছে প্রেস ক্লাবে অবস্থানের কথা বলা হয়েছিল, প্রেস ক্লাবে অবস্থান নিচ্ছিল, এই সময় পুলিশ তাদেরকে লাঠিচার্জ করে। কারণ আমরা আমরা চেয়েছিলাম আমরা চেয়েছিলাম আমাদের যে ডিসকাশন হচ্ছে বা আমাদের যে আলোচনা হচ্ছে, টেবিলে বসেছি, এই টেবিলে বসার পর যদি সুরানো হয় তাহলে আমরা প্রেস ক্লাব অবস্থান থেকে আমরা হচ্ছে হয়তো সচিবালয় মুখের দিকে যেতাম, কিন্তু আমাদের এই আলোচনা অবস্থায় কেন পুলিশ বা প্রশাসন আমাদের উপর লাঠিচার্জ করলো, এর জন্য আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।